মোক মোবাইল নিয়া নাগবে।
আরে বাউ, তুই বাড়িতে কেনে এনকো অশান্তি নাগাইছিস রে?
মুই কিছু জানো না, মোক মোবাইল নিয়া নাগবে। টিঙ্কু পিঙ্কু যে একটু সবাই গেম খেলাছে, মোকো মুইও খেলাম, মোকো নাগবে, মোবাইল নিয়া নাগবে মোক, নাহলে মোক বিয়ে দিয়ে দাও। যা, বিয়ে দিয়ে দাও।
আরে শয়তানের বাচ্চা, তুই আর মোক জ্বালাইস না, মোর মানিব্যাগত টাকা আছে, তোর কোন বাপের মাথা কিনবু কিন যা।
হ্যাঁ? এ দেখো না, মুইও ফোন কিনেছি নতুন ফোন, এবার থেকে মুইও তোমার সঙ্গে গেম খেলাম। হ্যাঁ, ফোন কিনে চলি যাচ্ছে, বাট্টা গেম খেলিবার না। যা, এখন গেম খেলা শিখিস, তারপর আসিস গেম খেলিবার।
যা, ভাগ।
শালার ঘর, মোক তোমার সাথে গেম খেলে দিলে না, না, মুইও একদিনে গেম খেলা শিখে আছি, তারপরে তোমাক দেখান শালার ঘর। হ্যাঁ, দেখেন, যাই রে, তুই থাকিলে। দেখো শালার ঘর, মুই এলাতেই গেম খেলা শুরু করছু। হ্যাঁ, আজ পুরো হয়ে দেখাম মুই, দেখ, তুই দেখ। এ, মার, মার, এ, পিছনে, পালা, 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 পিছনে। হ্যাঁ, শালা ছোটবেলায় তো মোক কোলে নিনি, এলা তোর মাইয়াটা কোলে নিছি।
देखा आपने लापरवाही का नतीजा है।
আরে হ্যাঁ, হ্যাঁ, দেখ তো কিসের কাণ্ড।
কি সুন্দর চেহারাটা ছিল রে। ওর বাবা একটা মোবাইল কিনে দিল, তা গেম খেলাইতে খেলাইতে, PUBG, Free Fire খেলাইতে খেলাইতে চেহারাটা লাস্টে পাগল হয়ে গেছে, জানিস?
কি কবো, এবার কত যে পাগল আছে।
দেশের অবস্থা খুব খারাপ, জানো? আমার কোন
এই ভিডিওটির মাধ্যমে আমরা এটাই বোঝাতে চেয়েছি যে আপনারা আপনাদের ছোট ছেলে মেয়েদের দয়া করে ভিডিও গেম থেকে দূরে রাখুন আর সতর্ক থাকুন, সুস্থ থাকুন।
তো ভিডিওখান যদি তোমার ভালো লাগে, তা সবাই like, comment, share করিবেন কিন্তু, গ্যারান্টি।